নারী কখনো পুরুষকে ভালোবাসে না। নারী ভালোবাসে পুরুষের টাকা, নয়তো পুরুষের সাফল্যকে। নারী যদি সত্যিকারের অর্থে পুরুষকে ভালোবাসত, তাহলে অনাকাঙ্ক্ষিত কোনো 18 বছরের একটি ছেলেও কোনোদিন আত্মহত্যা করতো না। রাস্তাঘাটে এত এত পাগলও কখনো দেখা যাইত না। একমাত্র এই নারীর কারণেই অনেক ছেলে আজ পাগল, অনেক ছেলে আজ তাদের সন্তান হারা করে হয়েছে, তাদের মা বাবার কাছ থেকে তারা দূরে চলে গিয়েছে। অনেক ছেলে আজও বেঁচে থেকেও মরা মানুষের মতো বেঁচে থাকে। আসলে নারী আসলে যতটুকু ভালোবাসে পুরুষকে, তার চেয়ে বেশি তাদের মনে প্রতারণাটা আসলে বেশি। নারী আসলে তুমি কেমন? তুমি যদি সত্যিকার অর্থে পুরুষকে ভালোই না বাসো, তাহলে তার সাথে কেন ভালোবাসার অভিনয়টা করো? আর কেন একটি ছেলের জীবন বা এভাবে নষ্ট করে দাও? কেন বা অনেক মা বাবাকে তার সন্তান হারা করে ফেলো? তোমার মনে কি একটুও মায়া জাগে না? তোমার মনে কি একটুও জ্ঞানত্ববোধটা আসে না যে আমি কেন একটি ছেলের জীবন নষ্ট করব। আমি কেন একটি মা বাবাকে তার সন্তান হারা করব? তোমার মনে কি একটুও একটুও কি আসলে মায়াটা আসে না? তুমি নারী হচ্ছ মায়ের জাত, তুমি হচ্ছ সম্মানের জাত। তোমাকে তো পুরুষেরা সম্মান করে, অথচ তুমি নারী কেন একটি ছেলেকে, একটি পুরুষকে কখনো তার টাকা এবং সাফল্য ছাড়া কেন ভালোবাসতে জানো না? তোমার এই কেমন ভালোবাসা? তুমি ওই মানুষটাকে ভালো না বেসে তার ওই টাকা আর ওই তার সাফল্যটাকেই বেশি প্রাধান্য দাও কেন? তোমার এই ভালোবাসা কি আসলে ভালোবাসা, নাকি কোনো ছলনাময়িতা?